আমার দেয়া সব থাকবে। লাস্ট মেসেজে বোবা আর্তনাদ, নীরব অভিমান, ছলছল চোখ নিয়ে তাকিয়ে থাকার স্মৃতি, থেকে যাবে ঠোঁটে চুমুর দাগ। শুধু আমি যদি না থাকি, যদি ফুরিয়ে যায় কথা ফোরাবার আগে, যেমন করে ফুরিয়ে যায় সময়, হারিয়ে যায় মানুষ, খুব প্রিয় জিনিস কিংবা জীবন। যদি আর না থাকি, যদি আর ডাকে সাড়া না দিই কখনো, শেষের বার্তায় তোমায় না পাওয়া, না ছোঁয়া, না দেখার আক্ষেপ, তোমাকে বলতে না পারা অজস্র কথামালা নিয়ে যদি আমি একেবারে হারিয়ে যাই, আমার দেয়া সব থাকবে, বিশ্বাস করো। আলিঙ্গনের রেশ, ছলছল চোখে তাকিয়ে থাকার স্মৃতি, সবকিছু। শুধু আমিই থাকবো না। অভিমানে নিশ্চুপ নীরবতায় মানুষ হারিয়ে গেলে ফিরে আসে না। জানি শোকে পাথর হবে হৃদয়, যেমন করে শোকে মরে যায় স্মৃতিরা। আহত পাখির মতো ছটফট করতে থাকে বুকের পাঁজর। মনে পড়বে আমার কথা। আমার দেয়া সব থাকবে। শাড়ি পরে আয়নার সামনে দাঁড়ালেই চোখে ভাসবে আমার আধমরা মুখ। আচ্ছা, চোখে কি কাজল দেবে সেদিন? চোখের পানি দেখে যদি আমার আত্মা কষ্ট পায়, তবে লুকিয়ে লুকিয়ে কাঁদবে। শেষ মেসেজটা পড়ে পড়ে তুমি মূর্ছা যাবে বারবার। কি এক বিড়ম্বনা বলো তো। না পারবে কাউকে বলতে আর না পারবে সইতে, যেমন বিড়ম্বনায় আমি পড়ে থাকি রোজ। আমার দেয়া সব থাকলেও আমি আর থাকবো না। জীবনটা ছোট, ছোট্ট এই জীবনে তোমাকে ছাড়া কিচ্ছু চাইনি আমি, বিশ্বাস করো। সে আমিটাই চলে গেলে আমার দেয়া সব থাকবে, শুধু আমিই থাকবো না। লাস্ট মেসেজ, ঠোঁটে চুমুর দাগ, তোমাকে ভালোবেসে দুরারোগ্য ব্যাধিতে ভোগা, তোমাকে পাবো না ভেবে সহস্র নির্ঘুম রাত জেগে থাকা, সমস্ত কিছু থাকবে। কি আশ্চর্য দেখো, পৃথিবীতে সব থাকবে, শুধু আমিই থাকবো না। ভালোবাসবো না, ছলছল চোখে কখনো তাকাবো না আর। আমি না থাকলে তুমি সুখী হতে পারবে। তারপর তুমি বুঝবে প্রেমিকের লাশে প্রেমিকার কোনো অধিকার থাকে না। আমাকে ছুঁতে চাইবে, এক নজর দেখার আকুতিতে শেষ হয়ে যাবে, কিন্তু পারবে না, ঠিক যেমনটা আমি পারিনি। আমাকে শেষবার ছুঁতে না পারার এই আক্ষেপ আর শোক নিয়ে তুমি কি সুখী হতে পারবে?